এমতো অবস্থায় আপনি যদি ওকে কোনো ভিটামিন দিতেন তাহলে খুব ভালো হতো।
কী নাম বাবা?
সূর্য।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ।
বলেন কি সমস্যা?
নয়, ওঠে সকাল ভোর 5টায় ওঠে, তারপরে সে পড়াশোনা শুরু করে, স্কুলে যায়, স্কুলেই আবার কোচিং করে, কোচিং করে সে বিকাল 5টায় ফেরে, বাসায় আবার প্রাইভেট টিউটর আসে, তার কাছে পড়াশোনা করে। এইভাবেই তার সারাদিন যায়। কিন্তু সে খুব দুর্বল, পড়াশোনায় অমনোযোগী। এমতো অবস্থায় আপনি যদি ওকে কোনো ভিটামিন।
দেখুন, ভিটামিনের রোল আসলে খুব বেশি নাই। আর একটা বাচ্চাকে, এত ছোট বাচ্চাকে যেভাবে চাপ দেওয়া হচ্ছে, সেই সকাল থেকে শুরু করে রাত 9টা 10টা পর্যন্ত, তা আবার বাসায় এসে চাপ পড়াশোনার, তো একটা বাচ্চার আসলে এত বেশি চাপ দেওয়া ঠিক না। আমরা তো পড়াশোনা করেছি, আমাদের আমলে কিন্তু এত বেশি চাপ ছিল না। আমরা মনে করেন যে পড়াশোনা করে ডাক্তার হয়েছি, এখন উচ্চতর ডিগ্রি নিয়েছি। আমাদের আমলে এত কোচিং টোচিং বা এত বেশি চাপ ছিল না। আমরা পড়াশোনা করতাম, আবার খেলাধুলাও করতাম, তো আমরা তো মানুষ হয়েছি। কিন্তু এখনকার বাচ্চাদের যেভাবে চাপ দেওয়া হয়, আচ্ছা ধরেন মনে করেন যে আপনি খাওয়া দাওয়া হয়, সেই খাওয়াটা কিন্তু শরীর এক গ্রহণ করবে না, হয়তো সেটা বমি আকারে বের হয়ে যাবে। তো সেরকম বাচ্চাদেরও একটা নিজস্ব সময় দেওয়া উচিত। শুরু থেকেই উঠে স্কুলে, আবার কোচিং, আবার প্রাইভেট টিউটর, সবক্ষণ সারাক্ষণই তার মধ্যে একটা চাপ দেওয়া হচ্ছে। কিন্তু সে আর বাচ্চাদের শারীরিক মানসিক বিকাশের জন্য একটু আনন্দ, বিনোদন, খেলাধুলা এগুলো দরকার আছে। কোনো বাচ্চা যদি এগুলো না পায়, আসলে তার শারীরিক মানসিক বিকাশটা বেশি হবে না। আর ভিটামিনের রোল এখানে খুব বেশি নাই, ভিটামিন তো শাকসবজি থেকে পাওয়া যায়। আমার মনে হয় যে বাচ্চাদের এই স্বাধীনতাটুকু দেওয়া উচিত, সময় দেওয়া উচিত যে খেলাধুলা করবে, বিনোদন করবে। আর লেখাপড়া এইভাবে একেবারে 24 ঘন্টা চাপের মধ্যে রাখা উচিত না।
জি স্যার।
বাবা, তো ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো, ভিটামিন দরকার নেই, ইনশাল্লাহ মানুষ হবে, বড় মানুষ হবে। হ্যাঁ ঠিক আছে, ইনশাল্লাহ।